আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি দেখতে পাচ্ছেন? Rusi XL version seven limited edition, বাংলাদেশের মধ্যে OFFROAD কিং। এই OFFROAD কিং বাইকটি নিয়ে আজকে আসলাম হাতে দিলে, আর চমৎকার একটি অফার থাকবে আপনাদের জন্য। তো প্রথমেই বাইকের সাউন্ড শুনিয়ে দেই। অসাধারণ, অসাধারণ। কেমন লাগছে? আশা করি সবারই ভালো লাগছে। তো এই OFFROAD কিং বাইকটি নিয়ে, তো যারা এই OFFROAD কিং ডার্ট বাইকটি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে চমৎকার অফার থাকবে। সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি রয়েছে। এখন পর্যন্ত যারা PrinceWorldz চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো শুরু করা যাক আজকের রিভিউ। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে হচ্ছে অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো শুরু করা যাক আজকের রিভিউ, সবাই সাথেই থাকবেন। তো একটা XL বাইক কি দরকার? একটা XL বাইকের সবচেয়ে প্রথম যে দরকার, সামনের যে চাকা, সেই চাকাটা হতে হবে OFFROAD অন রোড। মানে XL মানেই কিন্তু অফ রোডে চলবে। এটাতে কিন্তু OFFROAD অন রোড দুইটা বিটেই আছে, অন রোডে চলবে, অফ রোডে চলবে। আপনারা দেখছেন যে আমরা চালিয়েছি, খুবই স্মুথলি চলবে। পিছনে কিন্তু রয়েছে একশো তিরিশ সেকশনের OFFROAD অন রোড রাবারের টায়ার, যেটা কিন্তু শেকিং করবে না, ভাইব্রেট করবে না, একদমই কিন্তু খুবই স্মুথলি রাইড করে। আপনি এই বাইকটা হচ্ছে একদম কার্পেটিং রোডে, প্লেন রোডে, মাটির রোডে অথবা কাদা পানি যেখানে আপনি চালাবেন না কেন খুব স্মুথলি কিন্তু চলবে। সেই সাথে এই বাইকটাতে কিন্তু টপ স্পিড ওঠানো সম্ভব একশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ অনায়াসে, কারণ যেহেতু এই বাইকটাতে রয়েছে OFFROAD এবং অন রোড টায়ার, সেই সাথে সামনের টায়ারটা কিন্তু একুশ সেকশনের রিম, স্কুপের চাকা, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চাকার সাইজটা কিন্তু এই যে নব্বই একশো একুশ, এবং পিছনের যে চাকাটা রয়েছে একশো তিরিশ সেকশনের মোটা চাকা, ভাবা যায় একশো তিরিশ নব্বই, এবং রিম সাইজ হচ্ছে আঠারো, এবং পিছনে কিন্তু ডিস্ক রয়েছে, সামনেও কিন্তু ডিস্ক রয়েছে। এবং এই ডিস্ক গুলা দেখেন শিফটিং করা, অর্থাৎ এই ডিস্কটা যদি আমরা বাম পাশে দেওয়া আছে, এই ডিস্কটা দেওয়া আছে ডান পাশে, অর্থাৎ আপনার কিন্তু এই বাইকটা ডান সাইড এবং বাম সাইড হওয়ার কারণে আপনারা যখন হচ্ছে ব্রেকিং করবেন দুইটা হচ্ছে একসাথে কলাপস করে ধরবে, মানে হচ্ছে যে আপনার বাইকটা শেকিং করবে না, ভাইব্রেট করবে না, কাজ করার কারণে একসাথে হচ্ছে ইনস্ট্যান্ট মাটি কামড়ে ব্রেক ধরবে। তো খুবই মজার বিষয়। তারপরে এই বাইকটা যেহেতু OFFROAD আমরা চালাবো, সেই সাথে এই বাইকটাতে আমাদের দরকার হচ্ছে হাতের যে গার্ডগুলা, হাতের কিন্তু গার্ডগুলা রয়েছে, এই হাতগুলা কিন্তু মানে যে হ্যান্ড গার্ডগুলা রয়েছে এগুলা কিন্তু আপনার হচ্ছে পাহাড় জঙ্গল যেখানে চালাবেন হাতে কিন্তু আপনার গ্লোভস পরা থাকলে হাতে হচ্ছে কোনো ব্যথা আসবে না, কোনো কিছু আসবে না, খুবই অসাধারণ। তো সামনের যে হচ্ছে মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু প্রায় ছয় থেকে সাত ইঞ্চি গ্যাপ, কারণ এটা যখন হচ্ছে সাসপেনশন খেলবে তখন কিন্তু আপনার এই গ্যাপটা কাজ করবে। এই সাসপেনশনটা কিন্তু ইউএসডি সাসপেনশন, অর্থাৎ আপসাইড ডাউন, আপনি নিচে থেকেও কাজ করবে, উপর থেকেও কাজ করবে।
ভাবা যায় যে একটা XL বাইকে টেলিস্কোপিক সাসপেনশন হওয়ার কথা, বা সেখানে ইউএসডি সাসপেনশন দিয়েছে বাই ডিফল্ট। এবং এই বাইকটাতে কিন্তু রয়েছে কমপ্লিট ডিজিটাল ড্যাশবোর্ড। আমরা একটু ডিজিটাল ড্যাশবোর্ডটা দেখাই। একটা XL বাইকে মূলত কিন্তু সাধারণত হচ্ছে অ্যানালগ বোর্ড থাকে, বাট এখানে আমরা ডিজিটাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এবং হ্যান্ডেল বারটা কিন্তু গোল্ডেন কালারের হ্যান্ডেল বার এবং লুকিং গ্লাসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার। আর XL এর চিরচরিত এই সোজা হ্যান্ডেল বার থাকে। সেই সাথে ফুয়েল ট্যাঙ্কটাও কিন্তু খুবই জোস, খুবই অস্থির। বাইকের সিটটা, এই সিটটাও কিন্তু খুবই প্রিমিয়াম। একসাথে আপনারা চাইলে কিন্তু তিনজন বসতে পারবেন, তিনজন বসে কিন্তু চালাতে পারবেন। পিছনে আপনাদের সুবিধার্থে এই বাইকটাতে একটা ক্যারিয়ার দেওয়া আছে, যেটা পিলিয়নের গ্র্যাব বেল হিসাবে কাজ করবে, অথবা এই যে এখানে নাট দিয়ে একটা টপ বক্স লাগাতে পারবেন। আপনি এক স্টেট থেকে আরেক স্টেটে যদি চলে যান, আপনি একটা বিশাল একটা বক্স লাগিয়ে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টারি সবকিছু কিন্তু নিয়ে যেতে পারবেন। তো আসলে এই বাইকটা যদি আপনি পানি দিয়ে চালাতে চান সেই ক্ষেত্রে সম্ভব। আমরা একটু কাছ থেকে এই পাশ থেকে দেখাই যে আপনি এই বাইকটা যদি মনে করেন যে পানি দিয়ে চালাবেন, আপনার শহরে রাস্তাতে শুধু পানি, এখান থেকে যদি পানিতে ডুবে যায়, ইঞ্জিনও ডুবে যায়, সাইলেন্সার কিন্তু পাইপ এখানে, অর্থাৎ এই বাইকটা কিন্তু পানি দিয়ে চলবে। মাটি, কাদা, বালি, পানি সব জায়গায় এই XL বাইকটা চালাতে সম্ভব। বাইকটাতে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে একশো পঞ্চাশ সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন। চার্জ নাই, চার্জ নাই তাইলে একশো পঞ্চাশ সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন, যেটা কিন্তু আপনার এয়ারকুল ইঞ্জিন এবং খুবই পাওয়ারফুল ইঞ্জিন। আমরা সাউন্ডও কিন্তু শুনিয়ে দিয়েছি। এবং বাইকের প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু এগুলো খুবই প্রিমিয়াম, মানে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি বাইকটা পরে গেলে ভাঙবে না, প্রত্যেকটাই কিন্তু যে মানে পরে গেলে হচ্ছে ভাঙার চান্স নেই। এবং এইগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু কার্বন ফাইবার, কার্বন ফাইবার রয়েছে, যা যা আছে each and everything carbon fibre. তো আসলে এই বাইকের ডিটেলস বলতে গেলে কিন্তু রিভিউটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে আহ্বান করব, যারা নিতে চাচ্ছেন তারা চট জলদি আসতে হবে, প্রিন্স ওয়ার্ল্ডসে বুকিং করতে হবে। দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে হোয়াইট কালার রয়েছে। আপনারা যে কালারটাই লাগুক না কেন চলে আসুন প্রিন্স ওয়ার্ল্ডসে স্বপ্ন পূরণ করার জন্য। এই বাইকটির এমআরপি হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা, সেখান থেকে আমাদের ডিসকাউন্ট রয়েছে বিশ হাজার টাকা, অর্থাৎ আড়াই লক্ষ টাকায় একটা XL বাইক পাচ্ছেন, তাও হচ্ছে ফিলিপাইনের ব্র্যান্ডের Rusi XL version seven. But আমাদের সামনে যেহেতু ঈদ এবং রমজান, প্রবাসী ভাইরা তাদের স্বপ্ন পূরণ করবে, তাদের জন্য নামে মাত্র আমরা হচ্ছে যে প্রফিট রেখে একদমই ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি। আজকে যারা বুকিং করবে রিভিউ দেখে তাদের জন্য বাইকটাতে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, অর্থাৎ দুই লক্ষ চল্লিশ হাজারে Rusi XL ভার্সন সেভেন নিতে পারবেন। তো স্বপ্ন পূরণ করুন, আর দেরি কেন, এখনই হচ্ছে বুকিং করে ফেলুন। তো সেই সাথে বাইকটা কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি কুরিয়ারের সুবিধা আছে, পার্সোনাল পিক আপ করে পাঠিয়ে দেয় সেই সুবিধাও রয়েছে। আপনি যদি আসতে না চান, আপনি হচ্ছে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, বাইক পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই। দশ হাজার টাকা নামে মাত্র বুকিং দিলে কিন্তু স্বপ্নের বাইকটি আপনারা পেয়ে যাবেন।
হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আর দুইটা কালার ভেরিয়েন্ট তো থাকছেই। বিস্তারিত হচ্ছে বাইকের স্পেসিফিকেশন আমরা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ইনশাল্লাহ দেখে নেবেন। আর যার যেটা কালারটা পছন্দ তারা কিন্তু নিতে এখনই বুকিং করে ফেলুন। তো স্বপ্ন পূরণ হোক PrinceWorldz থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। প্রবাসী ভাইদেরকে সাধুবাদ জানাচ্ছি, যারা দেশের সর্বস্তরের মানুষ আছেন, ভিডিওটি দেখবেন, বেশি করে শেয়ার করে দিবেন। Please do share this review each other. আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার চৌরাস্তা, যেটা রাজ্জাক প্লাজার বিপরীত পাশে। আমাদের আরেকটা শোরুম আছে মগবাজার ওয়ারলেস, যেটা আড়ংয়ের বিপরীত পাশে। তো যেখানে আসুন না কেন আপনি বাইকটা এসে নিয়ে যাবেন, বুকিং করে রাখবেন, অবশ্যই ডিসকাউন্টটা গ্রহণ করবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো রিভিউটি কমেন্টস করে জানাবেন এবং পরবর্তীতে কি টাইপের রিভিউ চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।